সোজা, balance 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 করো, সোজা। ইয়েস, আবার ওই পা চেঞ্জ করো, উঠাও উঠাও, সোজা, ব্যালেন্স ব্যালেন্স, টানো আরো, হাঁটু সোজা করো, হাঁটু সোজা করো, হ্যাঁ ব্যালেন্স, আস্তে আস্তে ব্যালেন্স, ছাড়লাম, balance, good good, very good,
Good. নতুন ঢুকে তুই দেখ কি সুন্দর করে নিলি।
হ্যাঁ গুড। বাঁ হাতে ধরো ওটা, ডান হাত দিয়ে উঠাও, ব্যালেন্স ব্যালেন্স, আস্তে আস্তে ব্যালেন্স করো, ভেরি গুড।
ব্যালেন্স। বাহ, দারুণ কর।
হবে তো?
বাহ বাহ, চেষ্টা কর, চেষ্টা করলে ঠিক হবে।
চলো এবার ওই সে পিছন দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। Very good. চলো একসঙ্গে। কি হয়? ঝুঁকি ওয়াজা চুদান ঝুঁকি কুসুদারি নয়। 1 ব্রিথ, প্রত্যেকে ব্রিথ করো। 2 3 4 5 6 7 8 9 10। কি হলো? উঁচু আঁকি উঁচু। Power speed. Go! 1 2 1 2 1 2 1 2। হাত নামাবে না কেউ, যতক্ষণ নামাতে না বলবো ততক্ষণ নামাবে না। জোদান ঝুঁকি, upper punch. 8 9 6 6 2 left, get you zone, go, left, 6 8 7 7। Get you zone, Samman Juki, 1 count, 3 punch. 1 2 5 1 2.